ইউকেতে চিলড্রেনদের নানাভাবে গ্রুমিং করে সেক্সুয়ালি যে অ্যাবিউজ করা হয়েছে বিভিন্ন সময়ে, তা নিয়ে সরকার উদ্বিগ্ন ছিল এবং সম্প্রতি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ অনেক গুণ বেড়ে গেছে এবং দেখা গেছে 2023 সাল থেকে 2024 সালে এই যে child sexual abuse artificial intelligence ব্যবহার করে অনেক অনেক গুণ বেড়ে যাওয়ায় সরকার নতুন একটি আইন করতে যাচ্ছে এবং শিগগিরই সেটি ইউকে পার্লামেন্টে পাশ করা হবে বলে ব্রিটিশ হোম সেক্রেটারি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। তিনি হোম অফিসের ওয়েবসাইটে একটা বিবৃতি প্রকাশ করেছেন এবং সেখানে বলা হয়েছে যে যদি কেউ কোনো চিলড্রেনদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোনো সেক্সুয়াল অ্যাবিউজ করার জন্য ওয়েবসাইটে কোনো কিছু আপলোড করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে এটা অ্যাবিউজ করা যায় সেগুলো শেখায়, অথবা কোনো এলিমেন্ট, কোনো সাবস্টান্স তারা প্রচার করে, অথবা বিদেশে যদি এগুলো ফিল্মিং করা হয় কোনো কিছু অথবা কোনো কিছু ইউজ করা হয় কোনো মোবাইল ফোন অথবা অন্য কোনো ডিভাইস, সেটাও যদি ইউকে টেরিটরির মধ্যে ধরা পড়ে কখনো, তখন 3 বছর থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান রেখে নতুন আইনটি পাশ করতে যাচ্ছে। এই আইনটি কেন করা হচ্ছে সে বিষয়ে হোম সেক্রেটারি এবং IT secretary সহ ডিটেইলস একটি বিবৃতি হোম অফিস প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছে যে যদি কেউ কোনো কিছু তৈরি করে অথবা ডিস্ট্রিবিউট করে এআই টুলস দিয়ে, যেমন একজন চিলড্রেনের ফেস অথবা কণ্ঠ নকল করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তাদেরকে ভিকটিম করার জন্য কোনো কিছু এরকমের জেনারেট করা হয়, তখন তাকে 5 বছরের জন্য সর্বোচ্চ সাজা দেয়া হবে এই ধরনের অপরাধে যারা জড়িত থাকবেন। দ্বিতীয়ত বলা হয়েছে, যদি এমন হয় যে কেউ যদি এআই টুলস তাদের কাছে থাকে এবং কাউকে যদি শেখায় যে কেমনে চিলড্রেনদের অ্যাবিউজ করা হয়, তাহলে তাদেরকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হবে। সবচেয়ে বেশি যেটা বলা হয়েছে যে যদি গ্রুমিং করা হয়, যে কিভাবে আপনি এআই টুলস ইউজ করবেন এবং একই সাথে চিলড্রেনদেরকে গ্রুমিং করবেন এবং অ্যাবিউজ করবেন, এরকমেরও অনেক ঘটনা ইতিমধ্যে পুলিশের কাছে ধরা পড়েছে, অনেক চ্যারিটির কাছে ধরা পড়েছে এবং সেই ইনভেস্টিগেশনের পরে তারা বলছে যে এরকমের ঘটনা যদি হয়, গ্রুমিং করা হয় চিলড্রেনদেরকে অ্যাবিউজ করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে, তাদের জন্য সর্বোচ্চ 10 বছরের জন্য দণ্ড রাখা হচ্ছে।
এবং এরকমই বলা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কেউ দেশের বাইরে থেকে অন্য দেশে হয়তো কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোনো কণ্ঠ নকল করে অথবা ছবি নিজেরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তৈরি করে কোনো নির্দিষ্ট চিলড্রেনকে অনলাইনের মাধ্যমে অ্যাবিউজ করলো, করার পরে যদি ইউকে টেরিটরি বা কোথাও তাকে পাওয়া যায় যিনি এই অ্যাবিউজটা করবেন, তখন তার সর্বোচ্চ 3 বছর পর্যন্ত জেল বা কারাদণ্ড হবে। তো এই যে চারটি মেজারমেন্টের কথা বলা হয়েছে, যে এই মেজারমেন্টগুলো কেন নেওয়া হচ্ছে, এটা নেওয়া হচ্ছে এই কারণে ইউকে গভর্নমেন্ট তারা একটি অনেকগুলো চ্যারিটির সাথে কথা বলেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র 2024 সালে 30 দিনে 3512টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে চিলড্রেনদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করার অভিযোগ বা ঘটনা ধরা পড়েছে এবং এটি 380% বেশি হচ্ছে এই নূতন বছরে, মানে 2024 সালে, যেটা 2023 সালে আরও কম ছিল। তার মানে এটা খুব অ্যালার্মিং হওয়ার কারণে গভর্নমেন্ট খুব সিরিয়াস হয়েছে। এবং এটি শুধু যে ব্রিটিশ সোসাইটির বাংলাদেশ কমিউনিটিতেও আছে, কারণ আমরা অনেক সময় কিছু অভিযোগের মধ্যে পেয়েছি, আমরা কিছু ক্লায়েন্ট দেখেছি, কিছু আপনারা নিউজ দেখেছেন যে 18 ইয়ার্সের নিচে অনেক চিলড্রেন বিভিন্ন সময় গ্রুমড হয়েছে এবং তারা সেক্সুয়ালি অ্যাবিউজড হয়েছে অনলাইন ইউজের মাধ্যমে এবং সেখানে অনেকের জেল জরিমানাও হয়েছে। তো সেজন্য আমাদের কমিউনিটির উচিত হবে যে এই বিষয়টি যে খুবই দণ্ড যোগ্য যে একটি অপরাধ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে গিয়ে যাতে আমরা মিসইউজ না করি এবং চিলড্রেনদেরকে কীভাবে সেফ রাখা যায় কমিউনিটিতে, সেজন্য সবার যেমন প্রচারণা দরকার, উদ্যোগী হওয়া দরকার এবং যাতে আপনার শিশুরা, আপনার সন্তানরা, যুবকরা সবাই যাতে কনসাস থাকে যে এরকমের জেল জরিমানা কিন্তু হতে পারে, সেজন্য যাতে কোনোভাবেই এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মিসইউজ না করা হয় এবং আমরা আমাদের সোসাইটির ভবিষ্যৎ যারা নাগরিক, চিলড্রেনদের কাছে সেফ রাখতে পারি, সেজন্য সবার সচেতন থাকতে হবে।